নিম্নচাপের ধাক্কায় দক্ষিণে ভারী বর্ষণ। আজও দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস চার জেলাতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে। সরাসরি কথা বলে নেব, বিউ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, আজকেও দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার এই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আরো বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু রবিবার থেকে এই বৃষ্টি কমারই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপরের যে 5 জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই 5 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের যে 3টি জেলা রয়েছে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। এবং যেটা এবার যে জুন মাসে এই বর্ষার মরশুমে দেখা গিয়েছে যে দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু বরং উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে। উত্তরবঙ্গে মালদাতে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে, যেটা বলা যেতে পারে গত দু বছরের যে ছবি, সেই দু বছরের ছবির থেকে এবার উল্টো। কারণ এবার দেখা গেছে গত দু বছর দক্ষিণবঙ্গে, বিশেষ করে গত বছর দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি ছিল, কিন্তু সেই ঘাটতি এবার মানে জুন মাসে বৃষ্টির ঘাটতি ছিল, এবার জুন মাসে দেখা যাচ্ছে যে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গে সেই ছবিটা অন্যরকম। এবং দক্ষিণবঙ্গে যদি বলা যায় যে আগামী কয়েকদিন ধরে এই বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 থেকে 29 ডিগ্রির কাছাকাছি।
বেশ
এবং আগামী কয়েকদিনও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি নিম্নচাপের জেরেই এই বৃষ্টি, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ বেশ, ধন্যবাদ বিউ।